সবাইকে ধন্যবাদ। আজকে এত বড় একটা মহতী অনুষ্ঠানের মধ্যে আমাকে ডেকেছেন ব্যারিস্টার মোমেন সাহেব, উনি খুব ভালো মনের মানুষ। তো যাই হোক, ওনার আব্বাও ছিলেন ভালো মনের মানুষ। তো সবাইকে নমস্কার এবং সালাম আলাইকুম। দেখেন, এই সাক্ষীর বিষয়টা আমাকে ওসি সাহেব নিয়ে গেলেন। ওসি সাহেব নিয়ে যায় আমার একটা জায়গায় রাখলেন। ওখানে প্রতিদিন চারজন করে ব্যারিস্টার আমাকে বুঝাইত যে আপনি এই কথা বলবেন। তা আমি একটা কথাই বলছি যে ভাই, আমি কিন্তু মিথ্যা কথাটা বলবো না, যেটা আমি জানি না শুনি না সেই কথাটা আমি বলবো না। তো কোর্টে গিয়েও আমাকে বারবার রিপিট করা হয়েছে। আচ্ছা যাই হোক, আমি বেশি কথা বলবো না। আমি একটা কথাই বলছি যে আমি ওনাকে দেখি নাই, ওনাকে চিনিও না। তো আপনারা হইচই করবেন না। আমাদের ধর্ম মতে বলছে, সনাতন ধর্মে বলছে যে যুদ্ধক্ষেত্রে যে নিহিত হয় সে ভগবানের চিপাত পদে ঠাঁই পায়। ধর্মযুদ্ধে ধর্মযুদ্ধ করা ন্যায়সঙ্গত বিষয় আছে। তো তদ্রূপ ইসলামের বিধানেও আছে, নবী সাহেবের নির্দেশ, আমাদেরও শ্রীকৃষ্ণের নির্দেশ। তাই আমি বিশেষ কিছু আর বলবো না। একটা কথাই আমাকে বারবার রিপিট করছিলেন, সেখানে আমি একটা কথাই বলছি, আমি ওনাকে দেখিনি ওই দিনে বা আমি চিনিও নাই, এই পর্যন্তই। তারপরে আমাকে আমার সাক্ষী ওনারা গ্রহণ করেন নাই, পরবর্তীতে আমাকে গাড়ি ভাড়াও দেয়নি। আমি কত কষ্ট করে যে আসছি সেটা আর বলার না। এই পর্যন্তই, ধন্যবাদ। আমি আর কিছু বলতে চাই না। তো সবাই আমরা ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন, আর আপনারা আশীর্বাদ করবেন মোমেন সাহেবের জন্য, উনি যেন ভালোভাবে যদি নির্বাচিত হন তাহলে আশা করা যায় যে আমাদের এই বেড়াসাথী এলাকায় এটা উন্নত মানের কিছু হতে পারে। ঠিক আছে, এইটা আপনারা ভুলবেন না। কেননা একটা জিনিস জানবেন, সবাই কিন্তু বুঝেন, আম গাছে কোনোদিন তেঁতুল ধরে না, ঠিক আছে না? আর তেঁতুল গাছ কোনোদিন তেঁতুল মিষ্টি হয় না। যদিও রৌদ্রের পর গাছ হলে একটু এদিক সেদিক হয়, তেঁতুল কোনোদিন মিষ্টি হয় না। তা ধন্যবাদ, আর কিছু বলবো না।
সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম।
কিছু আমি ছোট মানুষ, কিছু বলতে চাই না। আমার আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন, সেজন্য তার আব্বার নামটা রাখতে পারে এবং তাকে যেমন সে কিন্তু আসে নাই, আপনারা সবাই নিয়ে আসছেন, তা তার মান সম্মান রক্ষা করার একমাত্র আল্লাহ এবং আপনারা দশজন, আপনারা সবাই তার জন্য ভোট চাবেন এবং কেউ মনে করেন যে মিজাজ দেখাবেন না যে আমি হেন তেন। প্রতিবেশীকে আগ্রহ করে তাকে ভালোবেসে কাছে নেবেন। ভালোবাসাতে মানুষের মন জয় করা যায়, কিন্তু মিজাজ গরম করে জয় করা যায় না। দেখেন আমলিক আমলে কিন্তু ওই গরু বাদ দিয়ে মনে করেন ছাগল দিয়ে মনে করেন জমি চাষ হয়েছিল, আজ তাই তারা চলে গেছে। কিন্তু আমরাও কিন্তু ওই পনেরো বছর আমলিক করিনি, কিন্তু আমরা কিন্তু অনেক নিপীড়ন হয়েছি, আমাদের অনেক মনে করেন জ্বালা যন্ত্র, কিছু বলিনি আপনাদের, আমরা কিন্তু কিছু বলিনি, ধৈর্য ধরে সহায় আছে। কোথায় তারা, কোথায়? আমরা কিন্তু সাথে হাতেই আছি, আমরা সাথে হাতে থাকবো, সাথে হাতে বাস করবো, সাথে হাতে জন্মেছি, সাথে এই মাটিতে মৃত্যু হবে আমাদের। আমরা সবাই ভাই ভাই, আমরা একে অপরের পরস্পর ভাই ভাই। আমার প্রতিবেশী দেখেন, আমাদের প্রতিবেশী সবাই কিন্তু আপনারা মুসলিম, আমরা কিন্তু মধ্যে বসে আছি, আমাদের সবার সঙ্গে সম্পর্ক। আমরা যদি ভালো থাকি সবাই আমাদের ভালো বলবে। তাই আপনার কাছে একটাই করজোড়ে রিকোয়েস্ট করতেছি, আমার আঙ্কেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং প্রতিটি গ্রামে যায় যাতে ভোটের পরিধি বাড়ে সে ব্যবস্থা করবেন আপনাদের কাছে। আমি ছোট মানুষ, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
বিজয় আমাদের দরজায় কড়া নাড়ছে প্রিয় ভাইরা। আমরা এই আসনে বিজয়ী হব, যেটা বাংলাদেশের কোনো আসনের মানুষ কল্পনা করতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। তো আমরা নিজামী ভাইয়ের চরিত্র আমরা গ্রহণ করব, আমরা চাঁদাবাজি করব না, আমরা সন্ত্রাসী করব না, আমরা মানুষের অন্যায় করব না, আমরা মামলাবাজ হব না। মনে থাকবে তো? আমরা মানুষের দ্বারে দ্বারে জামাত ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দেব ইনশাআল্লাহ তাআলা। লক্ষাধিক ভোটের ডিফারেন্স নিয়ে আমরা এই আসনে জিতব ইনশাআল্লাহ তাআলা। গত চার দিন গত চার দিন হলো গত চার দিন হলো একটা যুদ্ধ চলতেছিল, আপনারা বুঝছেন, দুইটা দেশের প্রক্সি যুদ্ধ চলছিল। একটি যুদ্ধ একটি দেশের থেকে ঘোষণা করা হলো, যেই যুদ্ধের নাম হলো বুনিয়ানুম মারসুস, ইস্পাত নির্মিত প্রাচীরের যুদ্ধ। চব্বিশ ঘন্টা না যেতেই কিন্তু তারা বিজয়ী হলো। তার মানে আল্লাহর শর্ত হলো এইটাই, বুনিয়ানুম মারসুস হয়ে আমরা কাজ করব ইনশাআল্লাহ তাআলা। আপনারা তো আমাদের প্রার্থীকে চেনেন, নাম শুনেছেন তো, আমি হাত ধরে পরিষ্কার করিয়ে দিচ্ছি। এই যে আমার বাপজান, এই যে আমার বাপজান শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান ডক্টর ব্যারিস্টার মাওলানা নাজিবুর রহমান মোমেন নিজামী সাহেবের হাতকে আপনাদের কাছে দিয়ে গেলাম। আমিও আপনাদের সামনে ওয়াদা করছি ইনশাআল্লাহ তাআলা, মৃত্যুর আগ সময় পর্যন্ত এই আসনে জামাত ইসলামকে বিজয়ী না করে মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ তাআলা। আপনারা আমাদের সাথে থাকবেন তো? আমরা আশা করি আজকে এখানে লক্ষাধিক লোক হবে ইনশাআল্লাহ তাআলা। এই লক্ষাধিক লোকের কাছে আমার আবেদন, প্রত্যেক ভাই যদি তিনজন করে ভোট কালেকশন করেন তাহলে আমাদের ভোটের সংখ্যা হবে তিন লক্ষ। পারবো কিনা আমরা? এই আশাবাদ ব্যক্ত করেই আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আগামী দিন আমাদের পলার চর যাতে শুভ হয় আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি। ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফিয়াতুম ফাসবুতু ওয়াজকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ওই আল্লাহ, তোমার কালের কসম এবং শপথ করছি, আমরা আজকে থেকে এই জমিনে নেমে পড়লাম এবং তোমাকে আমরা বেশি বেশি করে ডাকবো, এই ওয়াদা করছি আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে জমিনে বিজয় দান করো। সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যোগ্য সন্তান, সাতিয়া বেড়ার আগামী দিনের কর্ণধার, আমাদের নয়নের মণি, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, উত্তরবঙ্গের কৃতি সন্তান, আমাদের উল্লাপাড়ার কৃতি সন্তান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা মৌলানা রফিকুল ইসলাম খান। উপস্থিত আছেন আমাদের শহীদের পরিবারের শহীদের গর্বিত সন্তানরা, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত সাথিয়া এবং বেড়ার গর্বিত ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৌলানা মতিউর রহমান নিজামী সহ আমাদের নেতৃবৃন্দকে শহীদ করে ওই কায়েমি শক্তি, জালেম, স্বৈরাচারী, খুনি হাসিনা, গণহত্যাকারী, তিনি চেয়েছিলেন বাংলাদেশে ইসলামী আন্দোলনকে তিনি চিরতরে ধ্বংস করে দিবেন।
কিন্তু আমি অনেক জায়গায় বলেছি, আল্লাহর মার দুনিয়ার মার। যারা নির্মূল করতে চেয়েছিলেন তারা আজ নির্মূল হয়ে গেছেন। যারা জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন, এক বছরের ব্যবধানে বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে চিরদিনের মতো নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছে। সম্মানিত ভাই সকল, এখনো আমাদের ভাই এটিএম আজহারুল ইসলাম কারাগারে আছেন। আমরা আজকে বলতে চাই, অতি সত্বর আইনগতভাবে আমার ভাই নির্দোষ, এটিএম আজহার ভাই নির্দোষ, তাকে কারাগারে আটক রাখা যাবে না, তার মুক্তি দিতে হবে। সম্মানিত ভাইয়ের আমার, আমি ইতিপূর্বেই বলেছি, পাবনা জেলায় ইসলামী আন্দোলনের ঘাঁটিতে পরিণত হয়েছে। যারা নির্মূল করতে চেয়েছিল তারা নির্মূল হয়ে গেছে। সাতিয়া বেড়া ইসলামের দুর্গে পরিণত হয়েছে। আমরা আগামী দিনে মতিউর রহমান নিজামী সহ আমাদের যারা শাহাদত বরণ করেছে, আমরা প্রতি শহীদের ফোঁটার রক্তের বদলা নেব বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করে। একটা শান্তিপূর্ণ, ন্যায়সঙ্গত, ইনসাফপূর্ণ, কল্যাণমূলক রাষ্ট্র, মানবিক রাষ্ট্র গঠন করে আমরা আমাদের শহীদের বদলা নেব। আপনারা কি সাতিয়ার বেড়াতে মতিউর রহমান নিজামীর রক্তের বদলা নির্বাচনের মাধ্যমে নিতে চান? তারা হাত তুলে দেখান। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।